চিরস্মরণীয় ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। ছাত্র জনতার আন্দোলনে চট্টগ্রাম নগরীতে সক্রিয় ভূমিকা রেখেছিল পার্বত্য রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের তিন যুবক।
আমরা ছাত্র নয়, কিন্তু দেশের জন্য, দেশের হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, ছাত্র মারা যাচ্ছে, সেজন্য আমরা দেশের রক্ষার জন্য, ছাত্র রক্ষার জন্য আমরা আন্দোলন করতে গেছি চট্টগ্রামে।
আসলে যখন দেখতেছিলাম যে তখন মানে এখানে ছাত্ররা কোনো কারণ ছাড়া, কোনো দোষ ছাড়া পুলিশের নির্বিচারে গুলি খাচ্ছে, নির্বিচারে পুলিশ গুলি করে মারতেছে, পাখির মতো গুলি করে মারতেছিল। তখন ছবিগুলো তো অনলাইনে ভাইরাল হচ্ছিল, এগুলো দেখে কোনো সাধারণ মানুষ, বিবেকবান মানুষ আসলে ঘরে থাকার কোনো ওয়ে ছিল না। তাজা বুলেট ছোড়া হচ্ছিল, অনেক মানুষ যে গুলিবিদ্ধ হচ্ছিল সে মারা যাচ্ছিল। ওইরকম একটা পরিস্থিতিতে আমরা ইট পাটকেল নিয়ে ছুটতেছিলাম, ইট পাট ইট পাটকেল মারতেছিলাম, সিরাজ ভাই সহ আমরা সহ একসাথে। তার মানে যখন ইট পাটকেল মারতে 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 আমরা নিউ মার্কেট মোড় পার হয়ে ওইদিকে পুলিশ তখন পিছু হটে পিছু হটে ওইদিকে আপনারা তো জানেন ধাওয়া পাল্টা ধাওয়ার সময় কিছু এক পক্ষ কিছুক্ষণ পিছু হটে আবার সামনে যায়, এক পক্ষ পিছু হটে আবার সামনে যায়। এইভাবে
টাকা পয়সা শেষ, আমরা দুই তিন দিন উপাস ছিলাম, পানি খাইয়ে খেয়ে থাকছি। এমনি ওই দোকান থেকে ওই এই আপনার ছাত্র আন্দোলনে যারা বন্টন এগুলো দিচ্ছে, কেলা দিচ্ছে, পানি দিচ্ছে, এগুলো খাইয়ে দুই তিন দিন ছিলাম।
তারা হলেন বেতবুনিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের হেডম্যান পাড়ার প্রয়াত আবুল কালামের ছেলে মোহাম্মদ মামুন উদ্দিন, একই এলাকার মোহাম্মদ আলী আজগর, একই ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের লাঠিছড়া এলাকার প্রয়াত বাদশা মিয়ার ছেলে মোহাম্মদ সিরাজ। ছাত্র জনতার সমন্বিত আন্দোলনের ফলে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা।
আগস্টের দুই তারিখ যখন আমরা চট্টগ্রামের গণমিছিলে নিউ মার্কেট থেকে বহদ্দারহাটের দিকে আসতেছিলাম, তখন আসলে বাংলাদেশের গণজোয়ার যেভাবে সৃষ্টি হয়েছিল, এই গণজোয়ারটা থামা থামায় রাখার মতো কোনো ওয়ে ছিল না। শেখ হাসিনার আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিল, প্রশাসন আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিল। তখন আমরা যখন আগস্টের দুই তারিখ চট্টগ্রাম নিউ মার্কেট থেকে যে মিছিলটা, গণমিছিলটা বহদ্দারহাট আসতেছিল, ওই বহদ্দারহাটের আসার পর্যন্ত আমাদের এই মিছিলের প্রথম কোথায়, শেষ কোথায়, আগা কোথায়, মাথা কোথায়, এখানে আসলে বোঝা যাচ্ছিল না যে শেষ এবং শুরু কোথায় ছিল। চক বাজার থেকে চকবাজার যখন আমরা পার করতেছিলাম, রাস্তার দুই পাশে তো আসলে রাস্তার দুই পাশে তখন অসংখ্য বিল্ডিং টিল্ডিং যেগুলো ছিল, আবাসিক ভবন, এগুলা থেকে ঘরের বউ বাচ্চারা, বউ বউঝিরা, মা খালারা যেভাবে নেমে আসতেছিল মিছিলে, আসলে ওই ওই মুহূর্তে বুঝে গেছিলাম যে আসলে শেখ হাসিনা আর বাংলাদেশে থাকার মতো পরিস্থিতি আর নাই, হয়তো পালা এবার এবার এসপার ওসপার, এবার শেষ, এবার এবার শেখ হাসিনা যাবে।
আন্দোলন জুড়ে কখনো জাতীয় পতাকা হাতে, কখনো বিভিন্ন লেখা সম্বলিত প্ল্যাকার্ড হাতে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছিল রাজপথ। ছাত্র না হয়েও তারা কেন আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিল, কেমন কেটেছিল সে আন্দোলনের দিনগুলো, শুনব তাদের দুজনের মুখ থেকে। প্রথমে শুনে আসা যাক মোহাম্মদ মামুন উদ্দিনের কাছ থেকে।
চব্বিশের গণ অভ্যুত্থানে যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছিল, বৈষম্য বিরোধীর কারণ কোটা আন্দোলনে যখন সারা দেশ উত্তাল ছিল, সেই মুহূর্তে শহীদ ওয়াসিম আমাদের মূল প্রেরণা ছিল। ছাত্রদল কর্মী শহীদ ওয়াসিম যখন চট্টগ্রামে বিনা কারণে বিনা প্ররোচনায় পুলিশ এবং ছাত্রলীগের যৌথ হামলার শিকার হয়ে মারা যায়, তখন থেকে আমাদের মনে একটা বড় ধাক্কা লাগে যে আমরা কি কারণে ঘরে, এখন তো ঘরে বসে থাকার আর সময় নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা বিশ জুলাইয়ের পরে, মোটামুটি বিশ জুলাইয়ের পরে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা চালাতে থাকি যে আমরা কি করা যায়, কি করা যায়, কি করা যায়। এখানে তো ঘরে বসে থাকার সময় নেই, একের পর এক ছাত্র জনতা নিহত হচ্ছে, একের পর এক গুলিবিদ্ধ হচ্ছে। ছাত্র জনতার এই আন্দোলনটা ছিল একটা ন্যায্য, যৌক্তিক এবং যৌক্তিক। এই আন্দোলন যদি ফলপ্রসূ হয়, এই আন্দোলন যদি সরকার এই যুক্তিগুলা যদি মেনে নিত, তাহলে প্রত্যেকে লাভ সমান লাভবান হতো। কিন্তু আমরা দেখতেছিলাম যে ছাত্র জনতা বিনা কারণে অকাতরে নিজেদের প্রাণ বিলাই দিচ্ছিল। তারই পরিপ্রেক্ষিতে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত করতেছিলাম যে একটু আলাপ আলোচনা চলতেছিল যে আন্দোলনে আমরা কিভাবে শরিক হইতে পারি, কিভাবে শরিক হইতে পারি। তার পরিপ্রেক্ষিতে চব্বিশ জুলাই যখন যে প্রোফাইল লাল করার একটা কর্মসূচি ছিল, যেই দিন প্রোফাইল লাল করার কর্মসূচি ছিল সেদিন আমরা আমাদের ফেসবুক প্রোফাইল সবাই মিলে লাল করে দিই। তারপরে ঘটনাটা হচ্ছে আমরা বিভিন্নভাবে হুমকি দামকির শিকার হচ্ছিলাম। তৎকালীন সময়ে আওয়ামী লীগের বিভিন্ন ক্যাডার বাহিনীর হাতে লাঞ্ছনার শিকার হচ্ছিলাম, তারপরে হত্যা, ভয়ভীতি, হুমকির প্রদর্শনের শিকার হচ্ছিলাম, বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছিল আমাদেরকে। এক পর্যায়ে চব্বিশ জুলাই রাতে সিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমরা এখন তো ঘরে বসে থাকার সময় নাই, এখন আমরা কি করতে পারি, আমরা এই আন্দোলনে যোগদান করতে যাচ্ছি। সিরাজ ভাই হচ্ছেন আমাদের যুবদলের ইউনিয়নের একজন কর্মী। সিরাজ ভাই আমাদের সাথে বলতেছেন যে এই ব্যাপারে এই ব্যাপারে মোবাইলে কথা বলা ঠিক হবে না, তোরা সরাসরি আমার সাথে দেখা কর। ওনার বাড়ি হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে লাঠিছড়া এলাকায়। খুব কষ্ট করে সন্ধ্যায় আমি আর আলী আসগর দুইজনে মিলে গেলাম ওনার কাছে। পাহাড়ে বসছি সন্ধ্যায়। পাহাড়ে বসার পরে যে সিরাজ ভাই বলতেছেন যে কি করা যায় বল, কি করতে যাচ্ছিস তোরা। এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম, তিনজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন এই আন্দোলনে যোগদান করব। কিভাবে যোগদান করবো এটা তুমি যেহেতু বড় ভাই তুমি বলো। তো সিরাজ ভাই এক পর্যায়ে আমাদের কাউখালী উপজেলা যুবদলের শ্রদ্ধেয় মুমিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মুমিন ভাই বলতেছেন যে মামুন, আমরা তো আসলে আমি নিজে যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি অসুস্থ শারীরিক কারণে যাইতে পারতেছি না, তোমরা যদি যাও আমার দোয়া থাকবে তোমাদের উপর, তোমাদের সাথে আমার দোয়া সবসময় থাকবে, তোমরা যাও। তারপরে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আমাদের লিডার জনাব সৈয়দ শহীদুল আলম আঙ্কেলের সাথে যোগাযোগ করলাম যে আঙ্কেল আমরা কিভাবে যাইতে পারি, আমরা যাইতে যাচ্ছি, আমাদেরকে অনুমতি দেন। তিনি আমাদেরকে বলছেন যে মানে আমরা এই কথাটা বলার পরে তিনি হাসছিলেন, হ্যাঁ এসে বলতেছেন যে তোরা যদি এই আন্দোলনে যেতে চাস, অনেকেই তো আছে গিয়ে সেলফি তুলে চলে আসে, তোরা সেলফি তুলে চলে আসতে পারবি না, তোরা শেষ পর্যন্ত থাকতে হবে। এই আন্দোলনের একটা যৌক্তিক পর্যায়ে না আসা পর্যন্ত তোরা ওই আন্দোলনে থাকবি, মূল্য এখানে মরবি, কি করা যায়, লাশ যদি নিয়ে আসতে হয় আমি গিয়ে লাশ নিয়ে আসবো। তো একটা পর্যায়ে আমরা নিজেদের মধ্যে আসলে উদ্বুদ্ধ হই এবং এই তারই পরিপ্রেক্ষিতে আমরা ওই দিন বিকালে ওই দিন রাতেই রওনা দিই চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রামে আমাদের একজন বন্ধু আছে, সাতকানিয়া জেলা ছাত্রদলের জেলা ছাত্রদল নেতা, নাম হচ্ছে আনিসুর রহমান আনাস। সে আমাদেরকে প্রাথমিকভাবে তার বাসায় থাকতে দেয় এবং তার সাথে আমরা আন্দোলনের পরিকল্পনা করি। পরিকল্পনার শেষ পর্যায়ে এক পর্যায়ে আমরা আবার আমাদের এখানে যুবদলের সেক্রেটারি জনাব এই যে ইসমাইল হোসেন তালুকদার ভাই, ইসমাইল তালুকদার ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমরা এখানে চলে আসছি, কি করা যায়? উনি বলতেছেন যে তোমরা গেছো খুব ভালো কথা, আমি খুশি হয়েছি, তোমরা ওইখানে এই বিভিন্ন প্ল্যাকার্ড নিবা, এই we want justice, এই যে যে লেখাগুলা সম্বলিত লেখা সম্বলিত যে প্ল্যাকার্ড ছিল এগুলার ধারণা উনি দিছিলেন। উনি আমাদেরকে এই এই বিষয়গুলা ধারণা দিয়ে বলতেছেন যে ঠিক আছে তোমরা আমাদেরকে এই ছবি পাঠাবা। এক পর্যায়ে আমরা পঁচিশ জুলাই থেকে মোটামুটি আমরা পাঁচ আগস্ট পর্যন্ত মাঠে ছিলাম। পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে একসাথে ছিলাম। পঁচিশ জুলাই প্রথম যখন এই যে মুরাদপুরে মুরাদপুর এবং বহদ্দারহাটে ঝামেলা চলতেছিল, সংঘর্ষ চলতেছিল ছাত্র জনতার সাথে, তুমুল সংঘর্ষ, ওই দিন বেশ কিছু ছাত্র মারা গেছে, আবার একজন পুলিশও মারা গেছে সম্ভবত। তো এই মুরাদপুর থেকে বহদ্দারহাট শোলকবহর যে এরিয়াগুলা, এই এরিয়াগুলোতে সংঘর্ষ সংঘর্ষতে আমরাই ছিলাম। আমরা শোলকবহরের নিয়ন্ত্রণে ছিলাম। ওইখানে রাস্তায় আগুন জ্বালায় একটা সিদ্ধান্ত ছিল নিজেদের মধ্যে যে হঠাৎ করে রুট ব্লক করতে হবে, তারপরে আমরা শুরু করব আমাদের আন্দোলন। আমরা মোটামুটি বিশ পঞ্চাশ জন ছিলাম প্রথমে। শোলকবহরের ওইখানে মুরাদপুর ফ্লাইওভার থেকে নেমে বহদ্দারহাট ফ্লাইওভার ওঠার আগ মুহূর্তে আগে শোলকবহর ওইখানে রাস্তার মাঝখানে হঠাৎ করে টায়ার জ্বালায় আমরা ওইখানে স্লোগান ধরি। স্লোগান ধরার পরে দেখি যে হঠাৎ গায়েবীভাবে আল্লাহ পাক আমাদেরকে হয়তো সাহায্য করছিলেন। আমরা মানুষ ছিলাম পঞ্চাশ জন, ওইখানে হঠাৎ করে পাঁচ হাজার মানুষ হয়ে গেছিল।
তো এক পর্যায়ে আসলে রাস্তার দুই পাশে ব্লক হয়ে যাওয়ার কারণে আমাদেরকে পুলিশও অ্যাটাক করতে পারে নাই, যার কারণে ওইখানে আমরা একটা দীর্ঘ সময় অবস্থান অবস্থানের কারণে আমাদের অবস্থানটা শক্ত হয়। শক্ত হওয়ার পরে রোড গার্ড রাস্তা যখন ক্লিয়ার হয়, এই গাড়িগুলা যখন ব্যাগে চলে যাচ্ছিল, পুলিশের গাড়ি আসা সহজ হয়। পুলিশ ওই দিক থেকে আমাদেরকে টিয়ার সেল, তারপরে সাউন্ড গ্রেনেড, বিভিন্ন রকমের রাবার বুলেট মারতেছিল। নিজের হাতে অনেক আহতকে আমরা গাড়িতে তুলে দিয়েছি। অনেকে অনেক রক্তাক্ত শরীর আসলে আমরা এই হাতগুলা দিয়ে ধরছিলাম। অনেক ভাই কেউ মারা যাইতে দেখছি, অনেক ভাই আহত হয়েছে। আমরা নিজেদের চোখে এগুলা আসলে যে বিষয়গুলা দেখছি এগুলা আমাদের সারা জীবন ভোলার মতো কোনো অবস্থায় নাই আর কি। তো বহদ্দারহাট এক পর্যায়ে আমরা দখল করি। এখানে বহদ্দারহাটে তুমুল সংঘর্ষের পরে পুলিশ এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হয়েছিল। পুলিশ, বিডিআর এবং বিজিবি এবং র্যাব সহ ছিল ওই দিন। আওয়ামী লীগেরও বিশাল কর্মী বাহিনী ছিল, আমাদের উপর আক্রমণ চলছিল বেশি করে। ওই দিন আসলে আল্লাহ পাকের গায়েবী সাহায্য না থাকলে ওইরকম হয় না। পুলিশে পুলিশ বিজিবি মিলে বিশাল অংশ ছিল, ছাত্রলীগ যুবলীগের বিশাল অংশ ছিল। সেই তুলনায় আমরা ছাত্ররা ছিলাম, ছাত্র জনতা ছিলাম পাঁচ থেকে ছয় হাজার অতি জুড়ে। কিন্তু আল্লাহ পাকের সাহায্যে আমরা ওই দিন বিজয় লাভ করছিলাম। ওইখানে বহদ্দারহাটে এক পর্যায়ে পুলিশ এবং বিজিবি পিছু হটতে বাধ্য হয়, তারা বহদ্দারহাট ছেড়ে দেয়। তো ওই দিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা বহদ্দারহাটে অবস্থান করার পর বহদ্দারহাট মোটামুটি দখলমুক্ত হয়। আমরা ওই দিন বহদ্দারহাটকে আমরা আওয়ামী লীগ মুক্ত ঘোষণা করছিলাম। ওই দিন মোড়ের এদিকে রাস্তার ডান পাশে রেলওয়ে স্টেশনের পাশে যেই রেলওয়ে স্টেশনের সাইডে যে ইয়াটা আছে, পুলিশ বক্সটা আছে, ওইখানে সিরাজ ভাই হঠাৎ করে রাস্তার পাশে ড্রেনে পড়ে যায় দৌড় দিতে গিয়ে।
আবার শুনব আজগর মোহাম্মদ সিরাজের মুখ থেকে।
ওই জায়গায় আমরা কথা বলছি, কথা বলার পরে আমার সিনিয়র লিডার মুমিন ভাই, আমাদের যুব দলের থানার লিডার, ওনাকে ফোন দিয়ে বললাম ভাই আমার আমরা এখানে আন্দোলনে যাব। বলতেছে কি বলিস তোরা কিভাবে যাবি? তখন বলছি যে আমরা যাবো ভাই। তখন যাওয়ার পরে ওই টাকা পয়সার ব্যাপার স্যাপারও একটু ইয়ে আছে, তখন আমাদেরকে একটু টাকা দিয়ে হেল্প করছে আমাদের মেম্বার শহীদ মেম্বার ভাই মামাকে আমরা বলছি, বলার পরে বলতেছে যে তোরা যা যাস তোরা সতর্কতা থাকিস, একটু ভালোর দিকে নজর রাখিস, শরীরের দিকে নজর রাখিস, তোরা সফলতা হলে ফিরিস, না হলে ফিরিস না। তখন আমি বলতেছি যে আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, চব্বিশের যুদ্ধ আমরা করতে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করিও। তখন ওইটা বলে আমরা চিটাগং শহরে কোনো জোয়ারে নিয়ে চলে এসেছি। তখন আমাদেরকে পুলিশে দেওয়া, তখন আমি এক পর্যায়ে মানে পাল্টা দেওয়ার মধ্যে আমি পড়ে গেছি দিয়ে নিতে, উঠতে পারতেছি না। তখন মা মামুন সামনের থেকে আমাকে কেয়ার করছে, মানে আমি ডেনেতে পড়ে গেছি। তখন আবার আজগরের ডাকে বলতেছে যে আজগর সিরাজ ভাইতে পড়ে গেছে। তখন আমাকে যে ধরছে, ধরার পর বলতেছে দূর মারা। আমি বলছি ভাই আমি দূর মারতে পারবো না, আমার পিছনেও পুলিশ, সামনেও আওয়ামী লীগ, আমরা যাইতে পারতেছি না, এখন কি করা যায়? এখন মনে হয় আমরা বিদায় নিতে হবে, মারা যাইবো আমরা এই মুহূর্তে, যেহেতু গণজোয়ার ওদিকের, আমরা তখন দাঁড়াতে পারতেছি না। এক পর্যায়ে আমরা গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে পুলিশ বক্সের পিছনে গিয়ে আমরা মানে লুকিয়ে দাঁড়াইছি। দাঁড়ার পরে মানে আমরা মানে একটু সুস্থ হওয়ার পরে আমরা আবার পাল্টা দেওয়া করতেছি। পাল্টা দেওয়ার করতে করতে একদম একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে আমরা এই বদ্রাহাট চলে আসছি।
যেদিন ফেসবুক প্রোফাইল যখন লাল করলাম আমরা, তখন আমরা বাজার ঘাটে যখন আসছি আমাদের হুমকি হুমকি হচ্ছে। তখন আমরা দেখতেছি সবাই মিলে একসাথে কথা বললাম, বলার পরে দেখতেছি এলাকা থাকা যাচ্ছে না, এখানে অর্ডার দিচ্ছে যে আমাদেরকে মাইরা এদের কাছে আনার জন্য। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যখন এখানে থাকতে পারতেছি না, যখন আমরা আন্দোলনে যাই, ওইখানে যাই ওইখানে মারা যাবে, তার সমস্যা নাই। তখন আমরা বাইর হয়ে গেলাম, লিডারদের সাথে কথা বললাম, বলার পরে আমাদের কাছ থেকে টাকা পয়সা যা ছিল ওগুলো নিয়েছি, ওনারা দিছে কিছু, ওগুলো নিয়ে বাইর হয়ে গেছি, আল্লাহ খুদার নাম নিয়ে বাইর হয়ে গেছি। পঁচিশ তারিখ গেছি, যাওয়ার পরে এখানে আমরা দিন যাচ্ছে বহদ্দার হাট নিয়ে মার্কেট ওদিকে একের পর এক হামলা চলতেছে, একের পর এক হামলা চলতেছে চারিদিক দিকে।
যেখানে যেখানে আন্দোলন হচ্ছে।
হ্যাঁ, গুলি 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 করতেছে, টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এগুলো মারতেছে। আমাদের সামনে অনেক আহত হচ্ছে। আমরা তিনজন ধরে যেগুলি ফাটতেছি ওগুলো ধরে ব্যাংক গাড়ি অথবা রিক্সা তুলে দিয়ে পার করে দিচ্ছি। এভাবে আমার দিন যাচ্ছে, যাওয়ার শেষ। আমরা দুই তিন দিন উপাস ছিলাম, পানি খাইয়ে খেয়ে থাকছি। এমনি ওই দোকান থেকে ওই এই আপনার ছাত্র আন্দোলনে যারা বন্টন এগুলো দিচ্ছে, কেলা দিচ্ছে, পানি দিচ্ছে, এগুলো খাইয়ে দুই তিন দিন ছিলাম। থাকার পরে তখন আমরা চার তারিখে একটু বাড়িতে আসার জন্য একটু সিদ্ধান্ত নিয়েছি। তখন তো নেট নেই, ইন্টারনেট সবগুলো বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেক কষ্ট করে আসছি আমরা। আসার পরে যখন আসতেছি গাড়িতে, তখন মনে হয় বেতবুনিয়া থেকে দুই কিলো দূরে আছি এখনো। তখন একটা ফোন আসছে আমাদের কাছে, তোরা এখানে আসিস না। ওই দিন নেট একটু করে দিছিল, মেসেঞ্জার মেসেঞ্জার ইন্টারনেট আছে আর কি। তো তখন ওখানে ওইটা বলছে যে বেতবুনিয়া আসলে তোদেরকে মেরে ফেলবে, তো তোদের তিনজনের সবকিছু এরা জেনে গেছে। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি ওইখান থেকে আমরা নামে গেছি। নামে যাওয়ার পরে আমরা দুজনকে আমরা বলতেছি, ভাই ওইদিকে তো যাওয়া যাবে না, এখন কি করবো, এখন তো রাত নয়টা বাজে গেছে, কালকে তো আবার যেতে হবে। আচ্ছা চলেন আমরা পাহাড়ে উঠে যাই, এছাড়া আমার কোনো পথ নেই, বাড়িতে যাইলে এখানে এখানে ছাড়বে না। পাহাড়ে উঠে গেছি, পাহাড়ে উঠে যাওয়ার পর ওখানে বসে আছি, মশার কামড় খাচ্ছি, এই এদিকে ফ্যাটের বুকে যন্ত্রণা, সব অনেক কষ্ট। তখন দেখতেছি আমার রাত তখন দেড়টা দুইটার দিকে দেখতেছি আমাদের এলাকায় বিশ দশ পনেরো বিশ জন হবে, সবার হাতে লাঠি, আমাদেরকে খুঁজতেছে। অনুমতি দিয়েছে যে কি এখানে আওয়ামী লীগের লিডাররা এই তিনজনকে যেখানে পাই মাইরা শুয়ারের মতন বাইন্দা লটকাইয়া এদের সামনে আনার জন্য বলছে,
আঞ্চলিক ভাষায় বন্যা বলে আর কি এগুলোকে। এরা বলছিল যে মেরে বন্যার মতো লটকাইয়া এদের সামনে নিয়ে আসে।
বন্যা বলে আর কি, লটকাইয়া এদের সামনে আনার জন্য মানে, বুঝছেন। তখন আমরা কোনো মতে রাতটা কাটাইছি। চারটার দিকে পাহাড় থেকে আস্তে আস্তে নামছি। তিনজন বলতেছে একসাথে যাওয়া যাবে না, একলা একলা হাঁটো। হাঁটার পরে অনেক কষ্ট করে একটা সিএনজি পাইছি। ওই সিএনজি ড্রাইভারটা যাইতে চাইতেছে না, রাউজানার একটু আগে করে নামাই দিছে। নামাই দেওয়ার পর আমরা এদিক থেকে হাইটে ব্যাংক গাড়ি রিক্সা করে এগুলি করে কোনো মতে গেছি। যাওয়ার পরে ওইখানে কি বলবো, হাটহাজারী ওইদিকে গেলাম, যাইয়া আনাচে কানাচে ওইদিক থেকে হাইটে যেভাবে যেভাবে হোক চলে আসছি। আসার পর আমরা যাইতে যাইতে ওইখানে আপনার শেখ হাসিনা পালাইছে।